ওম মাথা ধোয়া। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ সরে পুণ্ডরীকাক্ষ সভর্যা ভন্তসুচি পাপহং পাপকর্মহং পাপতমা পাপ সম্ভব প্রাণিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরণি। ওং ভূ ওং ভবং তপং জনং ভর্বস্বস্বইতি বর্ণং ভর্বদেবায় শুদ্ধ পাতক সংহন্তি সদ্য দুঃখ বিলাসিনী সুখধাম কথা গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতি এতদর্ঘং ওং পবিত্রবায় নমঃ ওং পবিত্রবায় নমঃ ওং পবিত্রবায় নমঃ ওং বটুকায় নমস্তুভ্যং বটুকায় নমো নমঃ। ওং ভূ ওং ভব ওং তপং জনং ভূর্ভুবস্বস্বইতি বর্ণং ভর্বদেবায় ওং ভূ ওং ভব ওং তপ ওং জনং ভূর্ভুবস্বস্বইতি বর্ণং ভর্বদেবায় পূর্ণাহুতি সহিতায় যথার্থকরণে অর্ধবাসরে ওং বটুকায় নমঃ। ধরো দুহাতে দুজন,
আমি ওকে ছুঁয়ে যাচ্ছি।
হ্যাঁ হাতে ধরো, হাতটা ধরে রাখো, দুজন ধরো, বাস সরিয়া যাও, সরিয়া যাও, অনেক সময় বাকি আছে।
হুম।
শ্রী বিষ্ণু নমো অদ্য বিশিষ্ট ভারত ভূপ্রদেশে মার্গশীর্ষ মাসে বাস করে শুক্ল পক্ষে শ্রী পঞ্চমাং পূর্ণতীর্থ অর্ধবাসরে যথার্থকরণে প্রতি সাংবৎসরিক মাঙ্গলিক সরস্বতী পূজা কর্মণিতে শ্রীকুমার যতীন্দ্রনাথ পাত্র দাসস্থ দেব শর্মণং শ্রীমতিয়া গীতারানী পাত্র দাসস্থ দেব শর্মণং মধুকল্য গোত্র নামান্তিত যথার্থকরণে অর্ধবাসরে গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক সরস্বতী পূজা কর্মণিতে পুণ্যাহতি অহং সম্প্রদদেত।
শ্রী বিষ্ণু নমঃ বিশিষ্ট ভারত প্রদেশে মার্গ সমাসে বাস করে শুক্লপক্ষে শ্রী পঞ্চম পূর্ণতিথি অর্ধবাসরে যথার্থকরণে প্রতিষ্ঠা মঙ্গলিক সরস্বতী পূজা কর্মণিতে শ্রীকুমার যতীন্দ্রনাথ পাত্র দাসস্থ দেব শর্মণ শ্রীমতী নামান্তি যথার্থকরণে অর্ধবাসরে গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বকম সরস্বতী পূজা কর্মণিতে পূর্ণাহুতি অহং।
আমাকে দাও, ছাড়ো, ধরো ধরো দু হাতে।
হুম।
ধরো দুহাতে। শ্রী বিষ্ণু নমর্দ বিশিষ্ট ভারত ভূপ্রদেশে মার্গশীর্ষ মাসে বাস করে শুক্ল পক্ষে শির পঞ্চবান পূর্ণতীর্থ অর্ধবাসরে গীতারানী পাত্র দাসস্থ দেব শর্মণাং মধুকল্য গোত্র নামান্তিত শ্রীকুমার জ্যোতীন্দ্রনাথ পাত্র দাসস্থ দেব শর্মণাং মধুকল্য গোত্র নামান্তিত যথার্থকরণে অর্ধবাসরে সরস্বতী সহিতায় গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক পুণ্যাহতি সুপুত্র সুকন্যা রোগব্যাধি শত্রুমিত্র আয় বৃদ্ধি যশবৃদ্ধি নামবৃদ্ধি সংসার সুফল যন্ত্র যন্ত্রাদি যানবাহনাদি সর্ব কার্যেষু সুফল দায়ক কর্মণে বাৎসরিক মাঙ্গলিক সরস্বতী সহিতায় গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক অহং সম্প্রদে।
শ্রী বিষ্ণু নমদ্য বিশিষ্ট ভারত প্রদেশে মার্গশীর্ষ মাসে বাস করে শুক্লপক্ষে শিরপঞ্চমা পুণ্যতিথি অর্ধবাসরে গীতারানী মধুকল্ল গোত্র নামাঙ্কিত শ্রীকুমার অর্ধবাসরে সরস্বতী সহিতায় গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক পুণ্যাহুতি সুপুত্র সুকন্যা রোগব্যাধি শত্রুমিত্র আয় বৃদ্ধি যশবৃদ্ধি নামবৃদ্ধি সংসার সুফল তন্ত্র যন্ত্রাদি যানবাহনাদি সর্ব কার্যেষু সুফল দায়ক কর্মণি বাৎসরিক মাঙ্গলিক সরস্বতী সহিতায় গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক অহং।
আমাকে বেল পাতা দাও। যাও প্রণাম করলো। আর জ্যোতিদা টাকা লইছ, সংকল্প করিব। টাকা লইছ একুশ টাকা দক্ষিণান্ত দক্ষিণান্ত করিব।
টাকা নেই খুচরো, খুচরা নেই এখন।
আরে খুচরা লইছ তা বেটার কেন লিয়া লোক, দক্ষিণান্তটা করিলেই।